কিছু তো আমাদের তো একটা প্ল্যানিং ছিল যে আমরা ওখানে যাচ্ছি এবং সে আমার পাশে থাকবে। এবং যখন আমি সেই ব্যাপারগুলো আমার প্রতিনিয়ত আমার স্ট্রাগল যাচ্ছে এবং আমি কি করব, আমার ফাইন্যান্সিয়াল এদিকে অবস্থা, আমার হয়তো বা আমার ফ্যামিলিকে আমি বলছি, আমার বাসায় তো আমাকে, আমি তো তাদের মেয়ে, আমাকে তো তারা ফেলে দিতে পারবে না। তারাও চেষ্টা করছে যেভাবে পৌঁছানো যায়, কারণ কেউ পাচ্ছিলও না যে কিভাবে পৌঁছাবে বা কি করবে। তো এই যে একটা মুহূর্ত, এবং আমার হসপিটালে আমি যখন সেন্সলেস হয়ে গেলাম, আমার শুধু একটু একটু মনে পড়ে যে আমাকে হুইল চেয়ারে উঠাচ্ছে, এবং তারপর আমি জানি না ভাইয়া, ওখানে যারা নার্স ছিলেন, যারা ডক্টর ছিলেন, তারা আমাকে ওভাবে করলেন, এবং আমি না, আমার এত পেইন হচ্ছিল, আমি শুধু বলছিলাম যে আমাকে আমার বাসায় একটু ফোন দেন, আমার বেবির বাবা যিনি, ওনাকে একটু ফোন দেন, আমি একটু কথা বলবো, because আমি জানি না আমি সার্ভাইভ করবো কিনা। আমার বাসায় একটু ফোন দেন, আমি আম্মুর সাথে কথা বলবো। আমি বাসায় ফোন দিয়ে আমি হাউমাউ করে কাঁদতেছি। এবং আমি ডক্টরদেরকে রিকোয়েস্ট করছিলাম, আমার যখন সেন্স আসছে এরকম, আমি যখন একটু একটু ফিল করি, কারণ আমি তো জানি আমাকে ঠিক থাকতে হবে আমার বাচ্চার জন্য। আমি বলছিলাম যে আপনারা আমাকে এমন একটা কিছু দেন যেটাতে আমি মরে যাই, বাট।